ক্যারিবিয়ান_সাগর ও পূর্ব প্রশান্ত মহাসাগরের উত্তাল ঢেউয়ের মাঝে হঠাৎই দেখা যায় সামরিক হেলিকপ্টার। মুহূর্তেই গ্লাইডার বেয়ে নেমে আসে মার্কিন কমান্ডোরা। দৃশ্যটা এতটাই সিনেম্যাটিক যে মনে হয় যেন হলিউড মুভির ক্লাইম্যাক্স চলছে। কিন্তু এটা সিনেমা নয়, একটি বিশাল তেলবাহী ট্যাঙ্কার জব্দের জন্য যুক্তরাষ্ট্রের বাস্তব অপারেশন। উত্তাল সমুদ্রে ট্যাঙ্কার জব্দ, আকাশে মার্কিন F-18। হঠাৎ কি ঘটল যে যুক্তরাষ্ট্র এমন ঝুঁকিপূর্ণ অভিযান চালাল? বুধবার সমুদ্রপথে চলমান একটি বিশাল ট্যাঙ্কারকে ঘিরে ফেলে মার্কিন_কোস্টগার্ড। হেলিকপ্টার থেকে নেমে আসে সশস্ত্র কমান্ডোরা এবং জাহাজটি নিয়ন্ত্রণে নেয়। হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিষয়টি নিশ্চিত করে বলেন, ভেনেজুয়েলার উপকূলে আমরা একটি বিশাল ট্যাঙ্কার জব্দ করেছি। এটি আমাদের জব্দ করা সবচেয়ে বড়গুলোর একটি। আরও অনেক কিছু ঘটেছে, সময় মতো সব জানতে পারবেন। ট্যাঙ্কারটির গন্তব্য কোথায় ছিল বা কতজন আটক হয়েছে, এ বিষয়ে তিনি স্পষ্ট কিছু জানাননি। তবে মার্কিন প্রশাসন অভিযোগ করেছে, জাহাজটি নিষেধাজ্ঞা ভেঙে ভেনেজুয়েলা ও ইরানে অপরিশোধিত তেল সরবরাহ করার চেষ্টা করছিল। এর ঠিক আগের দিন ভেনেজুয়েলার আকাশে গোপনে প্রবেশ করে দুটি মার্কিন F-18 যুদ্ধবিমান। প্রায় 40 মিনিট ধরে তারা চক্কর দেয় দেশটির দ্বিতীয় বৃহত্তম শহর মারাকাইবোতে অবস্থিত প্রধান সামরিক বিমান ঘাঁটির ওপর। সুইডিশ পর্যবেক্ষণ প্ল্যাটফর্ম ফ্লাইট রেডার 24 এই বিষয়টি প্রকাশ করে। এই দুই ঘটনাকে আন্তর্জাতিক জলদস্যুতা ও প্রকাশ্য চুরি বলে আখ্যা দিয়েছে ভেনেজুয়েলা সরকার। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ঘোষণা দিয়েছেন, আমরা দেশের সার্বভৌমত্ব, প্রাকৃতিক সম্পদ ও জাতীয় মর্যাদা রক্ষায় পিছপা হব না। সামুদ্রিক অভিযান, আকাশে যুদ্ধবিমান, আন্তর্জাতিক_উত্তেজনা, সব মিলিয়ে পরিস্থিতি এখন অস্থিতিশীল। বিশ্বের নজর এখন এই প্রশ্নে, মার্কিন যুক্তরাষ্ট্রের পরবর্তী পদক্ষেপ কী হতে যাচ্ছে?